আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছেন ক্যাপশন দেখে আজকে আমরা কি নিয়ে কথা বলবো বা কোন বিষয়ে। আসলে হঠাৎ করে প্ল্যানিং হলো, আমি আর আমার ভাই বা বন্ধু যেটাই বলেন, আমার খুব প্রিয় একটা বন্ধু, কাছের মানুষ। হঠাৎ করে প্ল্যানিং হলো যে দুইজন মিলে বাইক নিয়ে যাব ফরিদপুর। যেই কথা সেই কাজ, বের হয়ে পড়লাম বাইক নিয়ে সিরাজগঞ্জ টু ফরিদপুর। অনেক লম্বা একটা সফর, বাইকে করে আসলে এত লম্বা পথ যাওয়া খুব কি বলে এটাকে, দুঃসাহসের ব্যাপার স্যাপার। হঠাৎ করে প্ল্যানিং হলো দুজন যাব, বেরিয়ে পড়লাম। বের হয়েছি আমরা আসলে বিকেলবেলা চারটে সাড়ে চারটার পরে। দেন দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল অনেক আগেই, কিন্তু আবার যদিও আমার ভাইয়ের বের হওয়ার কথা ছিল না, তারে বাসায় না বইলেই আমরা বের হয়ে পড়ছি। পরে রাস্তার ভিতরে আসার পরে আমরা কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নাস্তা করে বের হয়ে পড়লাম। আর বের হওয়ার আগে অনেকটা পথ চলে আসার পরে প্রায় সিরাজগঞ্জ রোড পার হওয়ার পরে আমরা ভাইয়ের বাসায় ফোন দিই, আমার বন্ধুর বাসায় ফোন দিই। বাসায় ফোন দিয়ে বলি যে আমরা আসলে একটা কাজে উদ্দেশ্যে যাচ্ছি ফরিদপুর, যেটা আর কি বাসায় যেরকম বলে আর কি। কিন্তু আসলে কোনো উদ্দেশ্য ছিল না, হঠাৎ করে একটু ঘুরতে যাব, মন ভালো না, সেই উদ্দেশ্যে বের হওয়া। দেন আমরা বের হয়ে পড়ি। এখন আমরা সিরাজগঞ্জ রোডের কাছাকাছি চলে আসছি। রোডে, সিরাজগঞ্জ রোডে তো আপনারা জানেন যে এইখানে রাস্তার কাজ চল, মেরামতের কাজ চলতেছে। এইখানে রোডগুলা খুব সুন্দর করতেছে, কাজগুলা যদিও অনেকদিন হইলেই চলতেছে। এই যে চারপাশে দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজ বা গোলচক্কর, বিশাল একটা এরিয়া নিয়ে এখানে তৈরি হচ্ছে। এই রোডগুলো হইলে আসলে সিরাজগঞ্জে যে যানজট বা উত্তরবঙ্গে যাওয়ার পথে যে যানজটগুলো বাজে সেগুলো আর হবে না। এটা হলো সিরাজগঞ্জ রোডের গোলচক্কর। দেন আমরা এদিকে বাম দিকে মোড় নিয়ে চলে আসলাম পাবনা রোডে, কারণ আমাদের যেতে হবে ফরিদপুর। আমরা পাবনা হয়ে তারপরে যাব ফরিদপুর। আর আমরা আসলে এই পথটা আসলে দুইটা পথ, একটা হলো ফেরি দিয়ে পার হইতে হবে নাজিরগঞ্জ ঘাট টু ধাওপাড়া ঘাট। কিন্তু আমরা আসলে আর একটা পথ আছে, সেটা হলো লালন শাহ সেতু হয়ে কুষ্টিয়া হয়ে দেন রাজবাড়ী ফরিদপুর। কিন্তু আমরা ওই পথে যাব না, আমরা একটু শর্টকাট মারার জন্য বের হয়ে পড়ি, ফেরিতে পার হব। কিন্তু ফেরি হলো সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার ভিতরে ছেড়ে চলে যাবে, যদিও আমরা শিওর না। তারপরে খোঁজ খবর নিয়েছিলাম যে সাতটা সাড়ে সাতটার মধ্যে ফেরি চলে যাবে। বেরিয়ে পড়লাম, কিন্তু পথিমধ্যে সন্ধ্যা হয়ে যায়। আর এরা রাস্তায় আসলে অনেক দিন হলো যাতায়াত করা হয় না, যার কারণে রাস্তা ভুলে যাওয়ার কারণে আমরা এদিক সেদিক কিছুক্ষণ ঘোরাঘুরি করি, মানে রাস্তা ভুলে গেছি। দেন একজনকে জিজ্ঞেস করার পরে উনি একটা সঠিক রাস্তা, একটা সঠিক ঠিকানা দেওয়ার পরে আমরা ওই রাস্তায় বের হয়ে পড়ি। যাওয়ার পরে আমরা ফেরিঘাটে যাওয়ার পরে দেখি যে ফেরি একটু আগেই চলে গেছে। ফেরি একটু আগে চলে গেছে। এখন তো সমস্যা, বিশাল সমস্যা, কেননা এই রাস্তা তো আর নদী পথ তো আর বাইক চালানো সম্ভব না, ফেরি লাগবে অথবা নৌকা লাগবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে একটু চা নাস্তা করলাম হালকা পাতলা। কি করব চিন্তা করতেছি দুইজন মিলে। এর মধ্যে দেখি একজন নৌকাওয়ালার মাঝি ভাই এসে বলতেছে, ভাই আপনারা কি যাবেন নাকি? বললাম যাবো তো, কিন্তু আসলে আপনি কি নৌকা আছে নাকি কি আপনার কাছে? পরে বললো না, আমার কাছে একটা, আমাদের একটা ট্রলার আছে যেটা ওই পারে যাবে, আপনি যদি যান তাহলে চলেন। ওনাকে জিজ্ঞেস করলাম কত টাকা নেবেন আপনি? উনি কথা নাই বার্তা নাই, হুট করে বলল ভাই পনেরোশো টাকা হইলে আপনাদের নিয়ে যাব। হুম দুইজন মিলে খুব টেনশনে পড়ে গেলাম। আসলে একটু ঘোরাঘুরি করলে, একটু পঞ্চাশ ষাট কিলো ঘুরলে আমরা হয়তো বা দুই তিনশো টাকা বেশি লাগবে, তেল লাগবে বা একটু সময় লাগবে। এই একটু সময় বেশি লাগার কারণে তাহলে আমরা যদি একটু ঘুরে যাই তাহলে আমাদের এই পনেরোশো টাকা লাগবে না। এরকম একটা প্ল্যান প্রোগ্রাম করতেছি যে আমরা সেই আবার লালন শাহ সেতু হয়ে সেতু হয়ে যাব আমরা কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর হয়ে তারপরে যাব। কেননা এখানে অনেক টাকা, প্রায় পনেরোশো টাকা। এখন এই এই পনেরোশো টাকা দিয়ে আসলে ঘুরতে বের হয়েছি, ঘুরতে বের হয়ে যদি রাস্তায় সব টাকা শেষ হয়ে যায় তাহলে তো সমস্যা। এই জন্য আমরা আসলে দুজন প্ল্যানিং করি এভাবে যাব। বসে থাকলাম কিছুক্ষণ, দশ পনেরো মিনিট ওয়েটিং ওয়েট করলাম এখানে আসলে কি অবস্থা চারিপাশের পরিবেশ দেখার জন্য। আর কি করার, একটু পরে হুট করে দেখি একজন মুরব্বী চলে এসেছে, বলতেছে যে বাবা তোমরা কি যাবা নাকি ওই পার, আমরা কিন্তু চলে যাচ্ছি। বললাম যাবো তো, কিন্তু উনি তো ভাড়া বেশি যাচ্ছে। বললো বাবা আসলে তোমরা কয় টাকা দিবা সেটা বলো, আমরা তাহলে তো চলে যাবো এখনই। বললাম যে তিনশো টাকা দিব। আসলে দিনের ভাড়াই তিনশো সাড়ে তিনশো টাকার বেশি আসে দুইজনের গাড়ি সহ নিয়ে যাওয়া। কিন্তু আসলে আমরা চিন্তা করছি যে এত টাকা দিয়ে এদিক দিয়ে যাব না, আমরা যাব হলো এই দিয়ে ঘুরে যাব। এই জন্য পরে উনি আমাদের বললো যে ঠিক আছে তাহলে চলো। দেন আমরা নৌকাতে উঠে পড়লাম। নৌকাতে উঠে আমরা নৌকাতে উঠে আমরা বের হয়ে পড়লাম নাজিরগঞ্জ টু ধাওপাড়া ঘাট নৌকাতে। মাঝি ভাইয়ের সাথে অনেক মাঝি আঙ্কেলের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম। উনি বলতেছে আমাদের তো আমার তো শুধু একশো টাকা দিয়ে দিয়ে দিছে, আর ঘাটের লোকজন সব টাকা রেখে দিয়েছে। পরে বুঝলাম যে আসলে ওই পনেরোশো টাকা লোক যে চাইছে উনি হলো আসলে ঘাটের দালাল, যার কারণে পরে আমরা ঘাটে নামি। ঘাটে নামার পরে আঙ্কেলরে বলি আপনি একটু আমাদের বাইকটা একটু ধরে উপরে উঠায় দেন। দেন উনি আসলে খুব ভালো মানুষ ছিল, উনি একটু আমাদের হেল্প করলো। দেন ওনার ওনার সাথে কথাবার্তা বলে আসলে খুব ভালো লাগলো। নদীর পথে মাঝখানে খুব ভালো লাগছে ভালো লাগছে আসলে ওনার নৌকাটা এই পারের ছিল, মানে ধাওপাড় ঘাটের ছিল, যার কারণে আমরা উনি এই অল্প টাকাতেই আমাদের নিয়ে আসছে। দেন আমরা এই যে ঘাটের কাছে চলে আসি, ঘাট থেকে নামি। নামার পরে ওনারকে আসলে ওনার তো ওই ঘাটের লোকজন ঠকাইছে, যার কারণে ওনার কথা বলে ওনাকে আমরা কিছু টাকা ওনার হাতে দিয়ে আসি যে আসলে আমরা তো ওনাকে ঠকাইছে ঘাটের লোকজন। দেন আমরা আবার রওনা হয়ে যাই। রওনা হওয়ার পরে আসলে রাত হয়ে যায় প্রায় অনেক, প্রায় দশটা বেজে যায়, ক্ষুধাও লাগছিল। দেন আমরা রাজবাড়ি স্টেশনে দাঁড়ায় দুই ভাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে দুইজন আবার বেরিয়ে পড়লাম ফরিদপুরের উদ্দেশ্যে। ফরিদপুরের আসলে লম্বা পথ, অনেক জার্নি, আর আমাদের সময় লেগেছে কারণ আমরা ওই যে ঘাটে দেরি করেছি, আবার মাঝখানে মাঝে মধ্যে দাঁড়িয়ে হালকা পাতলা নাস্তা করেছি, খাওয়া দাওয়া করেছি, সব মিলে প্রায় রাতের এগারোটা সাড়ে দশটা এগারোটা বেজে গেছে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাইতে পৌঁছাইতে। আসলে গন্তব্যস্থানে পৌঁছাইতে পৌঁছাইতে অনেক রাত হয়েছে বা অনেক ক্লান্ত লাগতেছে, কিন্তু এই জায়গাটা দেখার সাথে সাথে আসলে মনের সকল পেরেশানি, ক্লান্তি সব কিছু দূর হয়ে যায়। কেননা এটা আমার একটা প্রিয় স্থান, যেখানে আমি প্রায় আট নয় বছর সময় কাটিয়ে দিয়েছি। আমার খুব প্রিয় একজন একটা জায়গা। এখানে আসার পরে আসলে মন অটোমেটিক্যালি শান্ত হয়ে যায়, ভালো হয়ে যায়। আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। নেক্সটে আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।